এলাকার আব্বা ভাইদেরকে আমার একটা প্রশ্ন, যদি আমার রসুল ফরজ নামাজ পড়ার পরে সারা রাত নফল নামাজ পড়ে, তুমি যে পীরের কাছে যাও, তুমি যে ভণ্ডর কাছে যাও, তুমি যে গাঞ্জাখোরের কাছে যাও, তার দরবারে গেলে নামাজ লাগে না, রোজা লাগে না, গান বাজনা দিয়ে বলে জান্নাতে যাবে, কথা বলেন, তাহলে সে কি রসুলের থেকে বড় পীর? আল্লাহর কসম করে বলে গেলাম, আমি পীর সাহেবের বিরোধী না। আমি আজকে নাটোরের জমিনে বলে গেলাম, আপনি অবশ্যই পীরের কাছে যাবেন। দেখবেন যে পীরের কাছে একটা মানুষ আগে বিড়ি খাইতো, পীরের কাছে যাওয়ার পরে সে বিড়ি খায় না, ভালো হয়ে গেছে, তার কাছে যাবেন। একটা মানুষ গাঁজা খাইতো, এমন পীরের কাছে মুরিদ হয়েছে, ওই পীরের কাছে যাওয়ার পরে তার গাঞ্জা দেখলে রাগ ধরে খায় না, এই পীরের কাছে যাবেন, কথা বলেন। যদি দেখেন এমন পীরের কাছে মানুষ গেছে যে মানুষগুলো নামাজ পড়তো না, নামাজ মানুষগুলো পর্দা করতো না, মানুষগুলো আল্লাহ চিনতো না, রসুল চিনতো না, কিন্তু পীর সাহেবের কাছে মুরিদ হওয়ার পরে মানুষগুলো এখন আল্লাহওয়ালা মানুষ হয়ে গেছে, সুবহানাল্লাহ। এমন পীরের কাছে একবার নয় হাজার বার যাবেন, কথা বলেন। আর যদি দেখেন এমন পীরের কাছে একটা একজন মানুষ আগে বিড়ি খাইতো, ওই ভণ্ডের দরবারে যাওয়ার পরে বিড়ি খাওয়া থেকে এখন গাঞ্জা টানে, এর কাছে যাবেন না। যদি দেখেন একজন।